Kobitar Ferywala Musafir. কবিতার বই কবিতায় আমার প্রেম। কবিতার শিরোনাম ব্যর্থ প্রেমিক। আবৃত্তি মুসাফির। কবিতা ব্যর্থ প্রেমিক। সবাই বলে তুমি কেমন প্রেমিক, পারোনি ফুলের ঘুম ভাঙাতে, লাল নীল সাদা কালো পাপড়িগুলো পারোনি মনের মতো রাঙাতে। সবাই বলে তুমি কেমন প্রেমিক, তোলনি সাগর জলে ফেনালো না ঢেউ, সৈকতে এসে গেলে নীরবে হেঁটে, তোমার খবরটুকু জানলো না কেউ। সবাই বলে তুমি কেমন প্রেমিক, আননি দক্ষিণ হাওয়া ফুলেল ফাগুন, শিমুল কৃষ্ণচূড়া পলাশের বনে জ্বালাতে পারোনি লাল রঙের আগুন। সবাই বলে তুমি কেমন প্রেমিক, গাওনি কোকিল সুরে কুহু কুহু গান, বর্ষা শরৎ শীতে রইলে নীরব, বুকে চেপে বিরহের ব্যথা অভিমান। সবাই বলে তুমি কেমন প্রেমিক, বাজাওনি সুর পোড়া বাঁশের বাঁশি, জ্যোৎস্নার আলো মেখে বকুল তলায় নিশিরাতে বিরূপায়ে একাকী আসি। সবাই বলে তুমি কেমন প্রেমিক, পড়ে থাকো বুঁদ হয়ে কবিতার মাঝে, আন্দাজে মন গড়া কবিতার প্রেম আসবে না কখনোই কারো কোনো কাজে। সবাই বলে তুমি কেমন প্রেমিক, পারোনি মলিন মুখে ফোটাতে হাসি, বলনি তাহার কাছে কবিতা ও গানে, প্রিয়তমা তোমায় ভালোবাসি। সবাই বলে তুমি কেমন প্রেমিক, শোনোনি কখনো বসে ঝর্ণার সুর, ওঠনি বেয়ে ওই পাহাড় চূড়ায়, রইলে বসে জেলা পিরোজপুর। সবাই বলে তুমি কেমন প্রেমিক, পারোনি আকাশ নীলে পূর্ণিমা আনতে, অমানিশা আঁধারে একা লুকিয়ে থেকে পেরেছ ডেকিতে বসে ওধাদান বানতে।
সবাই বলে তুমি কেমন প্রেমিক? রিমঝিম বৃষ্টিতে ভিজাওনি দেহ, মেঘের পানে চেয়ে চাতক চোখে এক ফোঁটা জল চাওয়া দেখল না কেহ। সবাই বলে তুমি কেমন প্রেমিক? চড়নি কখনো গিয়ে পাল তোলা নায়, রাতের আধারে যাও জোনাকির খোঁজে, মিরুখালি নামে সেই অজপাড়া গায়ে। সবাই বলে তুমি কেমন প্রেমিক? বুকের গভীরে নাই বিষখালি নদী, বসে থাকো নির্জন দুবলার চরে, ভয় পাও সুনামির ঢেউ আসে যদি। সবাই বলে তুমি কেমন প্রেমিক? বোঝো না গানের কোনো সুরলয় তাল, ফসল বননি মনের শুকনো মাঠে, অলস চাষির ঘরে দুঃখ চিরকাল। সবাই বলে তুমি কেমন প্রেমিক? প্রেমের বাজারে এসে ক্রেতা হলে ব্যর্থ, তোমার কাছে নেই ওষুধ দাওয়াই, দূর করে মনের বিরহ ব্যথা অব্যর্থ। ধন্যবাদ।